মাত্র পঁচিশ বছরের বোন আমার সংসার শুরু করার আগেই শেষ হয়ে গেল। নয় মাসের দুধের শিশু ও সাত বছরের কন্যা সন্তান রেখে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল। এটা কি স্বামীর অবহেলার কারণে নাকি শ্বশুর শাশুড়ির অত্যাচারের কারণে এত সুন্দর সাজানো গোছানো সংসার ছেড়ে চলে গেল? সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব বেশি ভালো আছেন। আমি হয়তো উৎসাহের সঙ্গেই ভিডিওর ভয়েসটা দিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন, কারণ খুব কষ্ট বয়ে গেছে। গত ছয় মাস আগে আমার ছোট বোন পঁচিশ বছরের মেয়েটা নাম হচ্ছে ফাতেমা, নয় মাসের একটা দুধের শিশু রেখে ও সাত বছরের মেয়েটা রেখে চলে গেছে। যে জুস খাচ্ছে সে হচ্ছে সাত বছরের কন্যা সন্তান। আমার বোনের অতিশয় কলিজার টুকরা ছিল। আর যে যে পাঞ্জাবি পরা ওনার কোলে বসে আছে এই ছেলে বাবুটা হচ্ছে নয় মাসের বাচ্চা। তো নয় মাসের বাচ্চা রেখে, দুধের শিশু রেখে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেল। স্বামী কিন্তু জ্বালাতন করতো না, আমার বোন খুব সুন্দরভাবে সংসারটা করতেছিল। তো যাই হোক, আল্লাহ তাআলা হয়তোবা আমার বোনটাকে খুব বেশি পছন্দ করে ফেলেছেন। এই জুস খাচ্ছে মেয়েটা, এটাকে না আমি এনে ফেলেছি। আর যেটা নয় মাসের দুধের শিশু, আমার যেহেতু নয় মাসের দুধের শিশুর সাথেই আবার আমার ছেলে সন্তান হয়েছে, কারণ এই বাবুটার নাম হচ্ছে আব্দুর রহমান, আর আমার যখন বাবু হলো তার নাম হয়েছে আবদুল্লাহ আব্দুল আহাদ। তো আমার যেহেতু ছোট বাচ্চা, তো যখন বোনটা মারা যায় তখন হচ্ছে দুইটা শিশুই দুই মাসের ছোট বড়। এই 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 বাচ্চাটার হচ্ছে নয় মাস আর আমার বাচ্চাটার হচ্ছে সাত মাস, দুই বছর দুই মাসের ডিফারেন্স আর কি। তো তারপরেও আমার তখন বুকের দুধ ছিল, তো আমি পাঁচ দিন এনে রেখেছিলাম, কারণ দুইটা শিশু রাখা আমার পক্ষে খুব বেশি টাফ হয়ে যায়। আর যেহেতু সদ্য বোনটাকে হারিয়েছি, মন মানসিকতাও ভালো ছিল না। তাই আমার বড় আপু এই তো থ্রি পিস পরা বাবুটাকে কোলে নিচ্ছে, ও হচ্ছে ওর হচ্ছে এক ছেলে এক মেয়ে, তারা হচ্ছে বড় বড় হয়ে গেছে। আর এই কারণেই ছোট বাচ্চাটা আপু নিয়ে গেছে। যেহেতু আমার একটা দুধের শিশু আছে আর বুকের দুধ দুইটা দুইটা পরিপূর্ণ পাচ্ছে না, তাহলে সবাই বিবেচনা করলো যে বাচ্চাটা দুইটাকে কষ্ট না দিয়ে একটাই কষ্ট পাক। তো ওর মাটা হচ্ছে কোনো অসুখ বিসুখ ছিল না, মানে বিছানায় পড়া বা কাতরানো বা হসপিটাল ভর্তি থাকা এরকম কিছুই ছিল না। সামান্যতম জ্বর হয়েছে আর পরবর্তীতে হসপিটাল নিয়ে গেলে ডেঙ্গু ধরা পড়ে আর ওর কিডনিতে সমস্যা ধরা পড়ে। আমাদের একটাই আল্লাহর কাছে চাওয়া ছিল, যদি আমার বোনটা বেঁচে থাকতো সন্তান দুটো হয়তো অন্যরকমভাবে মানুষ হতো। দেখেছেন সংসারটা কত সুন্দরভাবে গুছিয়েছে। এই বাড়িটাও আমার বোন নিজের হাতে করেছে। ছোট মানুষ হলে কি হবে, স্বামী টাকা দিয়েছে আর বোন মিস্ত্রিদের পাশে থেকে সব কিছু করেছে আলহামদুলিল্লাহ। কিন্তু করেও ভাগ্যের কি নির্মম পরিহাস, বোনটা থাকতে পারলো না। মাত্র এই ঘরের মধ্যে থেকেছে নয় মাস ছেলের, আর ছেলেটাকে পেটে নিয়ে ঢুকেছে। তো নয় মাস আর নয় মাস বাবুটা পেটে ছিল, নয় নয় কত আঠারো মাস হচ্ছে ও এই ঘরটাতে থেকেছে। দেখুন কত সুন্দর করে ঘরগুলো গুছিয়েছে নিজের হাতে। আগে কিন্তু ওই ফার্নিচারগুলো ছিল না, নিজের পছন্দেই বাড়ি করে ফার্নিচারগুলো নতুন বানিয়েছে। বানানোর পরপরই আমার বোন আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। আর আপনারা সবাই দোয়া করবেন আমার বোনের কলিজার টুকরা দুটো যেন আমরা মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারি। আপনারা আপডেট জানতে চাইলে পরে জানাবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।